Hey everyone, good morning. তো চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজ একদম সকাল সকাল উঠে পড়েছি, মানে কী বলবো, বাড়ি যাওয়ার একটা এক্সাইটমেন্ট থাকে, তো সেটার জন্যই আর কি। তো দেখো প্যাকিং কমপ্লিট হয়ে গেছে, এদিকে বরমশাই সব গাড়িতে নিয়ে লোড করছে, আমরা বেরোবো। মানে আমি ভাবছি কখন বেরোবো কখন যাবো, একটা আনন্দটাই অন্যরকম। যারা ম্যারিড তারা আশা করি জানোই। তো সাত মাস পর বাড়ি যাচ্ছি গাইজ, মানে কি বলবো, এটার আনন্দটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো বাড়ি যাচ্ছি, আর অকেশনও আছে, পুজো আছে, অন্নপ্রাশন আছে, সেগুলো তোমরা দেখতে পারবে সবটাই। তো চলো এখন আমরা বাড়ি যাই। তো বসে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর আমার বাড়িটা অনেকটাই দূর, শিলিগুড়ি আর ফালাকাটা বুঝতেই পারছো কতটা ডিস্টেন্স। তো এই রাস্তাটা পুরোটা এনজয় করতে করতে যাব, কারণ বাড়ি যাচ্ছি। তো দেখো এখানে আমি গান চালু করে দেবো, গান শুনতে শুনতে চলে যাব বাড়ি। আর এইদিকে সবাই অপেক্ষা করছে কখন বাড়ি যাব। আর পুচকিটাকেও দেখবো প্রায় সাত মাস পর, সেই মানে দু এক দুদিনের দেখে এসেছিলাম, তো এটাই। আর রাস্তাটাতে কিন্তু হালকা রোদ ছিল, আমরা যেদিন বেরিয়েছিলাম সেরম রোদ ছিল না, ওয়েদারটা বেশ ভালোই ছিল। আর এই যে আমার শিব ঠাকুরের সাথে একটু তোমাদের পরিচয় করালাম। তো চলো যাই।
গাইস, আগে যখন মানে এমনি বাড়িতে গান শুনি অ্যাভেলেবেল গান পাই, কিন্তু এখন এত দূর রাস্তা যাবো মানে কি গান শুনবো, গানই খুঁজে পাচ্ছি না। বোরিং, মানে কি বলবো। আর বাইকে তো একটা অন্যরকম ফিল, গাড়িতে একটা অন্যরকম ফিল। তো ভুলভাল গান আর কি চলছে। তো চলো যাই বাড়ি, আজকে অনেকদিন পর বাড়ি, অনেকদিন পর বাড়ি যাব।
ভুলভাল মানুষ ভুলভাল গান চালু করে।
আর এই যে আমার ড্রাইভার ভাড়া করেছি, বেশি না, ওর আবার একটু চার্জ বেশি, তো হাজার টাকা নিয়েছে।
ইয়ো ভাড়া উত্তর মেরি গাড়ি সে উত্তর।
তো চলো যাই, পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো টোল গেটের সামনে দাঁড়িয়ে পড়লাম। এখানে তোমাদের দাদাভাই কিছু একটা করছিল গাড়ি টোলগেটের ব্যাপারে, তো ওগুলো আমি জানি না। তো তারপর যাব বাড়িতে। আর এই দেখো আমাদের রাস্তা, যেটা আমাদের বাড়ির গ্রামের রাস্তা। গ্রামের পরিবেশটাই আলাদা সত্যি। ছোটো থেকে যেখানে বড় হয়েছি, মানে ওখানটা এতদিন পর দেখলে একটা কেমন যেন ফিল হয় যে আগে এই রাস্তা দিয়ে সবসময় চলাফেরা করছি, আর এটা এখন কয়েক মাস বছর পর দেখতে হয়। তো এই যে আমাদের বাড়ি, তো চলো যাই। তারপর দেখো মামামকে কোলে নিয়ে নিলাম। মামামকে আমি দুদিনে দেখেছিলাম, আজকে ও সাত মাস হয়ে গেল। তো ওকে কোলে নিয়ে অনেকক্ষণ খেলা করলাম, মানে কি বলবো আমার এত ভালো লাগছিল। আর এইদিকে মাম্মা আমার কোলেই ছিল, ও আমাকে জাস্ট মানে কি বলবো দেখেই জানি না কেন ফুট করে কোলে চলে আসছে। তো এই দেখো সেই খুশি, বাট ওকে খুব মিস করছি এখন। যাকগে, তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye.